খালি কাম করানোর সময় মেয়ে মেয়ে হ্যাঁ খাইতাম না।
খাই জানা, তুমি তো বাটি লইয়া দিতে লাগলে। গুড মর্নিং বন্ধু বান্ধবীরা, শুভ মহালয়া সবাই রে। দুর্গাপূজা আই বসে অলরেডি, ঠিক আছে? কিন্তু দুর্গাপূজা আই বসে, আমি অন অসুর হয়ে দিছি, ঠিক আছে? কেলিকে অসুর চিন্তা করো, আমি সকাল থেকে ঘুমতে উঠটা রেডি রেডি হইয়া কি হইছে দেখছো নি, দেখছো নি, দেখছো নি, এরকম করতেছো কি রে? রেডিও রেডিও তো দোকানে দেবা কাস্টমার।
ওষুধ চুপ অনেক দরকার, বেশি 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 করার নাই।
হ্যাঁ অসুর, হে প্রভু। আর এদিকে আমার মার গাছে পোকে ধরছে, কোসে মা তোমাদের গাছে পোকে ধরছে, এখন কি করা? না তোমাদের গাছে পোকে ধরছে কি ওষুধ আনতাম নি? হ্যাঁ
হ্যাঁ
সিত্তা দিছো কে রে? চাই না এদিকে চাই, চেহারাটা চাই, খাইছে। সিত্তা দিছো কে রে? আমার মা চেতে আছে, ঠিক আছে? কেলিকে জানো নি, মানে ব্যাপারটা হচ্ছে আমার এই যে বাড়ি ঘরে যে গাছপালাটি আছে না, এটির ফুকে ধরতেছে। তা আমার অনেকদিন কইছিল ওষুধ দেওয়ানোর কথা, তো ওষুধে আমি আনতারি না, যার কারণে এটির মধ্যে দেওয়ানো পড়তেছে না। তো ওই যে গাছটির ভিতরে ফুক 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 ধরছে আর কি, ব্যাপারটা হচ্ছে এইটা। কি জানি কি জানি কি করতাম। এই চলো না। তো ঘটনা এটা না, ঘটনা হয়েছে আমি সকাল থেকে রেডি হয়ে রয়েছি, কিন্তু বউ দোকানে যাবে, এসে দোকানে কাস্টমার দাঁড়া রয়েছে অলরেডি, দোকানে দরজা বানা বন্ধ, আর রেডি হয় রেডি হয় রেডি হয়, মানে হইতেই আছে হইতেই আছে, তো কিছু করার নেই। মহালয়ার দিন তো আমার আজকে এমনি আজকে 2রা অক্টোবর বন্ধ আছে, তো এর লেগা দিয়ে আমো আর কি দোকান।
বাড়তি তো লই যাচ্ছে আমার।
হ্যাঁ ভাত ভাত লইতাম আমি, কিতা আমি তো আর কিতা কইলাম,
কেন তোমার বাদ বাইরে দিই না আমি? তোমার তো আজকে অফিস নাই, তোমার অফিসের বাদ আমি বাইরে দিই, তো আজকে তোমার অফিস নাই, আমার ডিউটি আছে, তাহলে তুমি আমার বাড়তিটা কিছু রেডি করে দিতে
তাড়াতাড়ি লইয়া চলো। হ্যাঁ হ্যাঁ লইয়া দিও আমু, ভাত লইয়া দিমু, সকালবেলা টিফিন না খাওয়াইতাছি, মানে আর কিতা করতাম।
দিয়ে এনে দিয়ে এনে দেন, আজ কুটি আছে এনে যেতে
হ্যাঁ আরে বাপ রে, কি ফেমের আলাপ রে।
আমি যাই।
হ্যাঁ ভাত লো ভাত লো ভাত লইয়া চলো। আমার মা এদিকে দেখো রুটি খাচ্ছে, রুটি রুটি।
হুম হুম কামে গরম খাইতাম না,
হ্যাঁ সুস্মিতা তুই কসে? হ্যাঁ
খালি কাম করানোর সময় মেয়ে মেয়ে হ্যাঁ খাইতাম না।
খাই জানা, তুমি তো বাটি লইয়া দিতে লাগলে,
আর কি যাবো, আর আসেনি কিছু আর তার নকটি কেটে দেবো নিতে খালিস না তো
আর কি করবা? দেখছো ঘটনাটা দেখছো, মানে কিতা কইতাম আর মানে করার কিছু নাই।
তোর আর কিছু করো না।
মা আজকে তোমার লেগে টাউনে গিয়ে আমি একটা শাড়ি আনবো।
হ্যাঁ
হ্যাঁ দুর্গা পূজা শাড়ি।
আনবে না, আনবেন
হ্যাঁ
তুমি কোথায়?
তোর লেগে তো আমি প্যান এনে রাখছি।
কি প্যান্ট? Half pant.
হ্যাঁ হ্যাঁ না, এটা একটা ইয়া মানে সবাই বালা বালা ড্রেস কিনে, তুমি হাফ প্যান্ট কিনলে বা এটা একটা মানে অন্য টাইপের হইব আর কি।
দুর্গা পূজার মধ্যে কি আমি হাফ প্যান্ট বিরা করি?
সকালে শার্ট ভিআইপি জামা প্যান্ট, তোর তো হাফ প্যান্ট, তুই হাফ প্যান্ট কিনস না, সস্তা লেগাইছি।
হাফ প্যান্ট আনছো?
রুমাল লেগে কি টানছো? দুর্গাপূজা রুমাল লেগে কি টানছো?
রুমাল লাগিয়া আমার টাকা দিছি বৌমারে, টাকা পছন্দ মতো কিনে নেবে।
আচ্ছা তাহলে আমার না দিলে হইব না?
কিন্তু আমার অ্যাকাউন্টে অন আসে না।
হ্যাঁ
না এটা আমার দোষ নাই, আমি তোমার কয়ে দিছি।
আমার অ্যাকাউন্টে আসে না।
আমি ওই টাকা দিছি 2000, এবার জামা কিনে নেবে, শাড়ি কিনে।
হ্যাঁ,
যতক্ষণ অব্দি আমার অ্যাকাউন্টে নাই আমি ততক্ষণ অব্দি বিশ্বাস করি না।
এইটা তোমার জামাই উপরে বাদ না, আমার টাকা দিলে আমি
হ্যাঁ,
আমাকে আমিও টাকা পাইনি।
আমার টাকা দিয়ে।
আচ্ছা পাইছি আমি, এখনো দিই নাই আর কি, ঘটনা সেইটা।
আমি বউর দিছি, জামাই দিছি, ফুলারও দিছি না, মাইয়ারও দিছি না।
বাবা বাবা বাবা, কি আজকে নিচ্ছ?
জামাই তো দোনো দরকার আসলো।
বা আজকে ভাতের সঙ্গে আছে
হ্যাঁ জামাই এরা দিছি তো ও 2000 টাকা, 2000 টাকা বাদ।
বুঝলেন?
নাতি নাইলে নাতি নেড়ে দিব মামা।
মানে ফুলার বউয়ের 2000 বাজেট আর মায়া জামাইয়ের 2000 বাজেট, আর ফুলারও জিরো হাফ প্যান্ট,
হ্যাঁ, বলালে হাফ।
আর মায়ের লেগে ক্লিপ না, ক্লিপ ক্লিপ আছে দুইটা ক্লিপ আছে।
আর মায়া রয়েছে কিছু নাই খালি। হ্যাঁ ক্লিপ, দুইটা ক্লিপ লইছ।
হ্যাঁ নাতি নাইলে ওই
ঠিক আছে বন্ধু বান্ধবীরা, ঘটনা হয়েছে এবার বউরে লইয়া যাই দোকানও দিয়াই, ঠিক আছে।
মায়া দেয় আবার কিনে রাখছে আর
আমার তো আর কাম নাই, আমার যেদিন অফ থাকে এটা হচ্ছে আমার ডিউটি, ঠিক আছে, মেইন ডিউটি। যাই হোক বন্ধু বান্ধবীরা, আমি এখন মাত্র মানে বউরে, মানে বউ জামাই সংসারের বউরে দোকানে দিয়ে আইছি। আইসে দেখি বাড়ি ঘর সাফ সাফাই হয়ে যেতেছে। ওই দেখো আমার মা, মানে ওই দেখো কিতা করতে আছে, এদিকে সব পরিষ্কার করে লাইছে, এদিকে জঙ্গল টঙ্গল কিচ্ছু নাই, এদিকে আমার আমড়া গাছও নাই।
হ্যাঁ
ও আছে তো, আমড়া গাছ আছে। তুমি জানি কোন সময় আমরা গাছ তুলে হালাই দেবো।
না না হালাইতাম না, ওখানে বেড়া ওই অন্য গাছ হালাই।
হ্যাঁ অন্য গাছ ফালাও না। দেখছো বন্ধু বান্ধবীরা, দেখো আমার মা একদম পুরো সাফ সাফাই করে লেতেছে।
আমরা গাছ হালাইলে কেমন হইব?
তো আইতের সময় আমি একটু আমার ক্লাবেও গেছিলাম, তো পূজা ভালো হইতাছে এখানে, তো তোমরা দেখামু এখানে ক্লাবের আমরা পূজারাও দেখামু, ঠিক আছে।
সাবান না গেলে মা দুর্গা আইব
ষষ্ঠীর আগের দিনকে আমি একটা ভিডিও করুম, বা ষষ্ঠীর দিনকে পারলে একটা ভিডিও করুম সুন্দর করে, সেটা তোমরা আমরা ক্লাবটা দেখামু। এই যে আমার, তোমরা জানি প্রত্যেক বছর দাদা আমরা দেখায় আর বড় ওরা হয় না, না আমরা আমার বড় হয় না, আমরা দূরে থাকে, এডি মইরা জায়গা, বুঝছো, এডি এরকমই থাকে, এরপর মইরা জায়গা, বুঝি না।
দুর্গা মা দুর্গা।
ওই যে এটার ভিতরে আমরা আসিল, এই যে এটার মধ্যে আমরা আসিল, এখন মরে গেছে, ওই নাই। আচ্ছা মা, তো এখন কথা হয়েছে তুমি যে আজকে এই বাড়িঘর এইভাবে পরিষ্কার করতে আসো, ঠিক আছে, তো তোমার বিকালে কিতা খাওয়া নিতাম?
হ্যাঁ কিটা খাইবি? আমি কিটা খাই?
Paneer sugar free, sugar free কিতা খাওয়াইতাম?
Sugar sugar free, sugar free sandesh.
Sugar free sandesh.
ও
এইটা বৌমার লাকি ট্রি,
লাগে তুই খরচা করতেছি। এদিকে দেখাটা তুলসী গাছের সামনে একটা বৃষ্টি হয়ে গেছে সাহারা
এটা হচ্ছে বৌমার লাকি ট্রি। আচ্ছা ঠিক আছে, দেখো বন্ধু বান্ধবীরা, ঘটনা হয়েছে আমার বাড়ির এই গাছপালাটি সব মরে যেতেছে গা, অযত্নে অযত্নে আমার মা পরিষ্কার করে, আমি তো করি না, ঠিক আছে। আর আমরা গাছটা দেখো মোড়া হয়েছিল, ঠিক আছে, দেখো কি সুন্দর হয়েছিল, আমরাও ধরছে, এই যে দেখতেছো তোমরা, আমরা ধরছি এই যে, কিন্তু দুর্ভাগ্যবশত আমরা খাইতাম পারি না, কারণ এটা দূরে মরে দেখা।
খরচ লাগে পরিষ্কার করে
আবার লগে আমার মরিচ গাছও আছে, এই দেখো মরিচ হচ্ছে, কত সুন্দর মরিচ গাছ, দেখো কত সুন্দর সব কোন।
ফটোর মাঝে দেখ সুন্দর দেখা যায়, ওদিন না ফটোর মাঝে গাছটি এত সুন্দর লাগে, আর এমনি দেখলে
হ্যাঁ ঠিক আছে, bye bye, tata, take care all.
এদিকে লাইন পুরা কমো।
আর কিতা সবাই লগে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।